আমাদের কমান গরু গোষ্ঠটাই, গরু গোষ্ঠটার জন্য সবাই শখ করে এখানে আসে খাইতে ভাই।
এখানে আমরা
জনপ্রিয়তার কারণটা কি ভাই, আমি এখানে আজকে প্রায় প্রায় বত্রিশ বছর, বত্রিশ তেত্রিশ বছর এখানে আমি গরু গোশ ভাত ষোলো টাকা থেকে আরম্ভ করছি।
কত বছর থেকে
তো ক্রেতা বললে ভুল হবে, আমরা তার একজন ভক্ত। মানে ইন্টার মতিঝিলে গরুর গোস্ত যদি সুস্বাদু বলতে কোনো দোকান থাকে তাহলে তাকে সোহেলের দোকানে খাইতে হবে।
আমার এখানে পুঁজি মনে করেন মোটামুটি দশ হাজার টাকা পুঁজি নিয়ে নামছি। এটা বেচা আলহামদুলিল্লাহ ভালো। আমাদের পার ডে মনে করেন চল্লিশ পঞ্চাশ।
আচ্ছা গরু মাংস বিক্রি করি?
এখানে আমি গরু গোশ ভাত ষোলো টাকার থেকে বিক্রি আরম্ভ করছি। এখানে আমার কাস্টমার যা দেখেন সব পুরাতন কাস্টমার, বুঝছেন? কিছু নতুন কাস্টমার আছে, তবে আমি আমার যে মানটা এখানে আমি যতদিন বেঁচে থাকবো এই মানটা আমার থাকলে থাকবে, নাহলে থাকবে না এটা। কারণ আমি যেভাবে এটা নিজেরটা নিজে পরিচালনা করি, অন্য কেউ এভাবে করবে না। আর আমারও শরীর ভালো না, আমি আগে আমার শরীর স্বাস্থ্য ওনার মতন ছিলাম, আরো ইয়ে ছিলাম, কিন্তু এখন ভাই নানান প্রেসারে এখন আগের মতন লোড নিতে পারি না, বুঝছেন? তবে আল্লাহ যে কদিন হয়াত রাখছে আপনাদের দোয়া,
মানে দিনে কত কত কেজি মাংস বিক্রি করেন
আমার আল্লাহ দিলে মনে করেন পঞ্চাশ ষাট সত্তর কেজি, হ্যাঁ পঞ্চাশ ষাট সত্তর কেজি, আরো আরো বেশি করা যায়, কিন্তু আমি করি না।
প্রতিদিন? এটা চালু হয় কখন?
আমার এক টাইমের দোকান, টাইম টু টাইম, বারোটার থেকে সাড়ে পাঁচটা পাঁচটা, সাড়ে পাঁচটা পাঁচটা, শুধু লাঞ্চ লাঞ্চ আমরা সকালও করি না, রাতও করি না।
কটা থেকে কটা পর্যন্ত? শুধু লাঞ্চ লাঞ্চ টাইমটা।
এটা আমাদের এখানে আমার কমান হলো গরু গোশটা, হ্যাঁ এটা সবাই শখ করে খেতে আসে।
আপনার এখানে আর কি কি পাওয়া যায়? গরুর মাংস।
আর হলো আপনার সব মোটামুটি সবকিছু আপনার কমান, মুড়িঘণ্ট থাকে, মাছের প্যাকেজ থাকে, ডিমের প্যাকেজ থাকে, মুরগি ডাল গোশ থাকে, টমেটো চাটনি থাকে, মানে এক এক সময় এক একটা আপনার ইয়ে প্যাকেজ।
প্যাকেজটা কিরকম? গরুর মাংস কিরকম দেয়?
না, গরু মাংসের কোনো প্যাকেজ না, গরু মাংস হলো শুধু গরু গোশ একশো দশ দুশো দশ টাকা গরু মাংস, আর ভাত হলো প্রথম বিশ টাকা, পরে দশ টাকা, ঠিক আছে? আর পার্সেল হিসাবটা আলাদা, তাই কেউ খাইয়া ঠকে না। আমার এখানে চ্যালেঞ্জ, যদি কেউ খাইয়া ঠকে বিল লাগবে না, যাবেন না, সোজা কথা। এখানে আমার এখানে কিন্তু আমার এখানে একটু রেটটা বেশি, রেট বেশি, এটা আমি নিজে বলেই দিই, কিন্তু আপনার খাওয়ানটা মানসম্পন্ন হইতে হবে। যে কেউ যদি বলে যে ভাই আমি খাইয়া ঠকেন, আপনি বিল লাগবে না, আপনি যান গা, সোজা কথা। এখানে কোনো ইয়ে নেই আমার। আপনার মনে করেন সেই পঞ্চাশ ষাট সত্তর কেজি, এক এক সময় সবসময় এক সমান না,
চাউল পঞ্চাশ কেজি চাউল।
পঞ্চাশ ষাট সত্তর কেজি ওটা। আর আমাদের তো মাংস যে মনে করেন আপনার চল্লিশ পঞ্চাশ আবার তিরিশ, মানে এটা হলো এখানে দোকানদারের উপরে।
আর মাংসটা কিরকম? দোকানদারি করে
এখানে মতিঝিলে কাস্টমার এক এক সময় এক এক রকম। আমার এখানে পুঁজি মনে করেন মোটামুটি দশ হাজার টাকা পুঁজি নিয়ে নামছি। এটা ওই এটা মনে করেন আপনার না হইলো
নব্বই সালে
না না চুরানব্বই, উনিশশো চুরানব্বই থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে নামছি। আলহামদুলিল্লাহ ভালো।
দিনে কিরকম কয় লক্ষ টাকা?
কয় লক্ষ টাকা না, আমাদের পার ডে মনে করেন চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ, তারপরে তিরিশ পঁয়ত্রিশ, এক এক সময় এক এক সেল, সেল সবসময় এক সমান না।
কর্মচারী আছে।
কর্মচারী আমার এখানে টোটাল চার চারজন, পাঁচজন, ছয়জন, মানে বাসায় বলে সাতজন। এদের এক একজনের মনে করেন পার ডে হাজার বারোশো টাকা খরচ আছে এদের পিছনে।
এদের এদের এরকম দেন।
হ্যাঁ, এখানে এরা পরিশ্রম করে, কষ্ট করে, এদেরকে দিয়ে আমার দোকানদারি। এরা হলো আসল, এরা না থাকলে আমি দোকানদারি করতে পারবো না।
দিনে কত হাজার মানুষ আসে আনুমানিক? হাজার পাঁচশো।
কত হাজার হয় না, হাজার হয় না, অনুমানিক পাঁচ সাতশো মানুষ, পাঁচশো ছয়শো চারশো এরকম হবে, কিন্তু সবসময় এক সমান না আমাদের এখানে। আমাদের এখানে হলো সপ্তাহে পাঁচ দিন।
বন্ধ থাকে কয়দিন?
আমার প্রত্যেক শুক্রবার বন্ধ, আর রোজার এক মাস দোকান বন্ধ। আমি রোজার মাসে ব্যবসা করি না, রোজার এক মাস দোকান বন্ধ। রোজার এক মাস আল্লাহ বিল্লাহ করি, আল্লাহর কাছে করি।
আজকে তিনজনে সাতশো দশ টাকা খাইছি, তা আমার মনে হয় বিয়ে বাড়ি যা খাই তার চেয়ে অনেক খাবার বেশি খাইছি।
আমি পনেরো বছর থেকে আসছি এখানে।
বিশ বছর উপরে আছে। আমি এখানে একশো বিশ টাকাতে খাওয়া শুরু করছি।